আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণী শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিতের ষষ্ঠ অধ্যায় রেখা, কোণ ও ত্রিভুজ নিয়ে। এটি আমাদের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা টাইপ 1 নিয়ে আলোচনা করেছিলাম, এই পর্বে আমরা টাইপ 2 নিয়ে আলোচনা করব। টাইপ 2টা হচ্ছে তোমার পূরক, সম্পূরক ও সরল কোণ সম্পর্কিত। তো শুরুতে আমাদের জানতে হবে পূরক কোণ কি। যদি দুইটা কোণের যোগফল 90 ডিগ্রি হয় তাহলে একটি কোণকে অপরটির পূরক কোণ বলা হয়। তাহলে মনে রাখবা দুইটা কোণের যোগফল যদি কত ডিগ্রি হয়, 90 ডিগ্রি হয়, তাহলে একটি কোণকে অপরটির পূরক কোণ বলা হয়। এরপর হচ্ছে সম্পূরক কোণ। সম্পূরক কোণ কাকে বলে? যদি দুইটা কোণের যোগফল মনে রাখবা 180 ডিগ্রি হয় তাহলে একটি কোণকে অপরটির সম্পূরক কোণ বলা হয়। এরপর আমাদের জানতে হবে সরল কোণ কি। এক সরল কোণ সমান মনে রাখবা 180 ডিগ্রি বা দুই সমকোণ। এক সরল কোণ সমান 180 ডিগ্রি বা দুই সমকোণ। তো আমরা 20 নাম্বার এমসিকিউটা সমাধান করি। 20 নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, এখানে বলা হয়েছে সূক্ষ্মকোণের পূরক কোণ কোনটি। মনে রাখবা সূক্ষ্মকোণের পূরক কোণ হচ্ছে তোমার সূক্ষ্মকোণ, কারণ সূক্ষ্মকোণ হচ্ছে 90 ডিগ্রি চাইতে ছোট। তাহলে দুইটা যদি আমি সূক্ষ্মকোণ যোগ করি তাহলে 90 ডিগ্রি পাবো। সেজন্য আমরা মনে রাখবো সূক্ষ্মকোণের পূরক কোণ হচ্ছে তোমার সূক্ষ্মকোণ। এরপর 21 নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো। 21 নাম্বার এমসিকিউর মধ্যে বলা হয়েছে বি ও সি কোণের পূরক কোণ কোনটি। তাহলে বি ও সি কোণের পূরক কোণ বলতে, বি ও সি কোণ বলতে এই কোণটাকে বোঝানো হয়। এই কোণের পূরক কোণটা আমাকে বের করতে হবে। তো দেখো তো এইখানে যে কোণটা রয়েছে ডি ও বি কোণ, অর্থাৎ বি ও ডি কোণ, বি ও ডি কোণ, এই টোটাল কোণটা হচ্ছে তোমার 90 ডিগ্রি। এই টোটাল কোণটা হচ্ছে তোমার 90 ডিগ্রি। যেহেতু এই টোটাল কোণটা 90 ডিগ্রি, তাহলে আমাকে বের করতে হবে বি ও সি কোণের পূরক কোণ। তাহলে বি ও সি কোণের পূরক কোণ কোনটি হবে? কারণ এই বি ও সি কোণের সাথে আমি কোন কোণটা যোগ করলে টোটাল বি ও ডি কোণটাকে পাবো, অর্থাৎ 90 ডিগ্রিটাকে পাবো। তাহলে আমার যোগ করতে হবে কাকে? ডি ও সি কোণকে। ডি ও সি কোণ বলা যাবে, অথবা তুমি চাইলে এখানে বলতে পারবা সি ও ডি কোণ, সি ও ডি কোণ। এই কোণটা আমরা যদি বি ও সি কোণের সাথে ডি ও সি কোণটা যোগ করি তাহলে টোটাল কোণটা পাই কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি না ডি ও সি কোণের পূরক কোণ হবে আমার কত? ডি ও সি কোণ অথবা সি ও ডি কোণ। 22 নাম্বার প্রশ্নের উত্তর হবে আমাদের খ নাম্বারটা। এরপর 23 নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো। 22 নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো। 22 নাম্বার এমসিকিউর মধ্যে বলা হয়েছে প্রদত্ত চিত্র অনুযায়ী পি ও এন কোণের পূরক কোণ কত। তাহলে পি ও এন কোণ বলতে মূলত এই কোণটাকে বোঝানো হয়। তো দেখো এইখানে যে কোণটা রয়েছে কিউ Q O N, এই টোটাল কোণটা হচ্ছে তোমার কত ডিগ্রি? এই টোটাল কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এখানে আমাকে বলছে PON কোণের পূরক কোণ বের করতে হবে। তাহলে PON কোণ, তাহলে PON কোণের সাথে আমি কোন কোণটা যোগ করলে 90 ডিগ্রি পাচ্ছি? আমি যদি POQ কোণ, POQ কোণ অথবা আমি যদি QOP কোণ এই কোণটা যোগ করি তাহলে টোটাল কোণের মানটা হয় 90 ডিগ্রি। অর্থাৎ QON কোণ সমান আমরা বলতে পারি PON কোণ যোগ POQ কোণ, এই দুইটা কোণ মিলেই হবে তোমার কত ডিগ্রি? টোটাল 90 ডিগ্রি। তাহলে PON কোণের পূরক কোণ হবে তোমার POQ কোণ, POQ কোণ। এবার 23 নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, মনে রাখবা এই 23 নাম্বার এমসিকিউটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এখানে তারা বলছে AB সমান্তরাল CD, এখানে যে AB রয়েছে এই ABটা তোমার কার সমান্তরাল? ABটা হচ্ছে তোমার CD সমান্তরাল। তাহলে AB সমান্তরাল CD, এখানে EFটা হচ্ছে তাদের ছেদক রেখা, অর্থাৎ তাদেরকে ছেদ করছে কে? EF। তাহলে আমরা বলতে পারি EF হচ্ছে একটা কি রেখা? EFটা হচ্ছে একটা ছেদক রেখা, EFটা হচ্ছে তোমার ছেদক, ঠিক আছে, EFটা হচ্ছে ছেদক রেখা। তো তারা আমাদেরকে কি বের করতে বলছে? তারা আমাকে বলছে CQF কোণের পূরক কোণ কত। এখানে CQF কোণ বলতে এই কোণটাকে বোঝানো হয়, এই কোণের পূরক কোণটা আমাকে কি করতে হবে? নির্ণয় করতে হবে। তো লক্ষ্য করো এখানে FPB কোণ, FPB কোণ, তাহলে FPB কোণ বলতে মূলত এই কোণটাকে বোঝানো হচ্ছে। তাহলে FPB কোণ সমান আমরা বলতে পারি PQC কোণ, PQC কোণ, কারণ তারা দুইজন হচ্ছে কি কোণ? তারা দুইজন হচ্ছে একান্তর কোণ, অর্থাৎ ছেদকের বিপরীত পাশে উৎপন্ন কোণদ্বয়কে বলা হয় একান্তর কোণ। ছেদকের বিপরীত পাশে উৎপন্ন কোণদ্বয়কে কি বলা হয়? একান্তর কোণ। তাহলে ছেদকের বিপরীত পাশে উৎপন্ন এই দুইটা কোণ, ঠিক আছে, তাহলে এই দুইটা কোণ হবে তোমার একান্তর কোণ, এই দুইটা কোণ হবে তোমার একান্তর কোণ। মনে রাখবা একান্তর কোণদ্বয় পরস্পর সমান, একান্তর কোণদ্বয় পরস্পর কি সমান। যেহেতু FPB কোণের মান 120 ডিগ্রি, তাহলে মনে রাখবা PQC কোণের মানও হবে তোমার কত ডিগ্রি? 120 ডিগ্রি, কারণ এরা দুইজন কি কোণ? এরা দুইজন হচ্ছে তোমার একান্তর কোণ, এরা দুইজন একান্তর কোণ, ঠিক আছে। এরপর দেখো CQF, CQF বলতে এই কোণটাকে বোঝানো হয়, কিউ এফ এই কোণটা, এই কোণটার সাথে আমি যদি এই কোণটা যোগ করি পি কিউ সি কোণ, পি কিউ সি কোণ, ঠিক আছে, এই কোণটা যোগ করি, তাহলে যোগফলটা কত দাঁড়াচ্ছে? যোগফলটা দাঁড়াচ্ছে 180 ডিগ্রি। কারণ আমরা জানি একটা বিন্দুর মধ্যে উৎপন্ন কোণের যোগফল হয় কত ডিগ্রি? উৎপন্ন কোণ হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এই বিন্দুতে টোটাল উৎপন্ন কোণ হচ্ছে এটা, তাহলে এই উৎপন্ন কোণের মানটা হবে কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে এখান থেকে তুমি সি কিউ এফ কোণের মানটা বের করো, সি কিউ এফ কোণের মানটা বের করে নাও। তাহলে সি কিউ এফ কোণ সমান কত ডিগ্রি হবে? তাহলে এই কোণের মানটা হচ্ছে 120 ডিগ্রি, ঠিক আছে। তাহলে সি কিউ এফ কোণ সমান হবে তোমার 180 মাইনাস কত? 180 মাইনাস কত ডিগ্রি? 120 ডিগ্রি। তাহলে সুতরাং এখান থেকে আমরা বলতে পারি সি কিউ এফ কোণ সমান হচ্ছে 60 ডিগ্রি, সি কিউ এফ কোণ সমান 60 ডিগ্রি। এখন আমাকে এই 60 ডিগ্রি কোণের পূরক কোণ বের করতে হবে। তাহলে 60 ডিগ্রি কোণের পূরক কোণ কত? 60 ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে তোমার 30 ডিগ্রি। এভাবেও আমরা এমসিকিউটা সমাধান করতে পারি, অথবা আমরা যদি আরো সহজ পদ্ধতিতে এই এমসিকিউটা সমাধান করতে চাই তাহলে মনে রাখবা অন্তঃস্থ দুইটা কোণের মান হয় 180 ডিগ্রি। অন্তঃস্থ দুইটা কোণের মান হয় কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে অন্তঃস্থ দুইটা কোণের মান হয় 180 ডিগ্রি। তাহলে এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ মিলে হবে তোমার 180 ডিগ্রি। যেহেতু এই কোণটা তোমার 120 ডিগ্রি, তাহলে এই কোণটা হবে 60 ডিগ্রি। যেহেতু এই কোণটা 60 ডিগ্রি, এই কোণটাও তোমার 60 ডিগ্রি। এবার তুমি 60 ডিগ্রি কোণের কি কোণ বের করবা? 60 ডিগ্রি কোণের তুমি পূরক কোণটা বের করবা। তাহলে 60 ডিগ্রি কোণের পূরক কোণ হয় তোমার 30 ডিগ্রি, ঠিক আছে। এবার 24 নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো। 24 নাম্বার এমসিকিউর মধ্যে কি বলা হয়েছে? 24 নাম্বার এমসিকিউর মধ্যে বলা হয়েছে 75 ডিগ্রি কোণের রৈখিক সম্পূরক কোণের পরিমাণ কত? তাহলে সম্পূরক কোণ মানে কি? সম্পূরক কোণ মানে আমরা জানি 180 ডিগ্রি। তাহলে যে কোণের দুইটা কোণের যোগফল যদি হয় 180 ডিগ্রি, তাহলে একটি কোণকে অপরটির সম্পূরক কোণ বলা হয়। তাহলে এখানে একটা কোণের মান কত দেওয়া আছে? এখানে একটা কোণের মান দেওয়া আছে 75 ডিগ্রি। তাহলে 75 ডিগ্রির সাথে আর কত ডিগ্রি যোগ করলে 180 ডিগ্রি হবে? তাহলে আমরা যদি 75 ডিগ্রির সাথে কত ডিগ্রি যোগ করি? 105 ডিগ্রি যোগ করি, তাহলে আমাদের যোগফলটা দাঁড়ায় কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে 75 ডিগ্রির সম্পূরক কোণ হচ্ছে 105 ডিগ্রি। এরপর 25 নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, এখানে বলছে 20 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কত? তো তুমি আগে 20 ডিগ্রি কোণের সম্পূরক কোণটা বের করো। তাহলে 20 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে তোমার কত ডিগ্রি? তাহলে 20 ডিগ্রির সাথে কত ডিগ্রি যোগ করলে 180 ডিগ্রি হয়? 160 ডিগ্রি। তাহলে 20 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে 160 ডিগ্রি। তো সম্পূরক কোণের অর্ধেক বের করতে বলছে, তাহলে তুমি 2 দ্বারা কি করবা? ভাগ করবা। তাহলে 160কে তুমি যদি 2 দ্বারা কি করো? ভাগ করো, তাহলে তোমার ভাগফলটা দাঁড়ায় 80 ডিগ্রি। তাহলে 20 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কোণ হচ্ছে 80 ডিগ্রি। এরপর 26 নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, এখানে বলছে 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কোণ কত?
তাহলে 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে কত ডিগ্রি? 120 ডিগ্রি। 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে 120 ডিগ্রি, কারণ 120 ডিগ্রির সাথে আমি 60 ডিগ্রি যোগ করলে 180 ডিগ্রি পাচ্ছি। তাহলে আমাকে বের করতে হবে এই সম্পূরক কোণের অর্ধেক। তাহলে সম্পূরক কোণ 120 ডিগ্রিকে তুমি 2 দ্বারা ভাগ করলে তুমি পাচ্ছ কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে 120 ডিগ্রি। এবার এই সম্পূরক কোণটার অর্ধেক কোণ হচ্ছে তোমার 60 ডিগ্রি। তাহলে 26 নাম্বার প্রশ্নের উত্তর হবে তোমার খ নাম্বারটা। এরপর কোনটি সরল কোণ? তাহলে আমরা জানি এক সরল কোণ সমান 180 ডিগ্রি অথবা দুই সমকোণ। এক সরল কোণ সমান 180 ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে নিচের কোণটি সরল কোণ 180 ডিগ্রি। এবার আমরা 28 নাম্বার এমসিকিউটা সমাধান করব। তো 28 নাম্বার এমসিকিউর মধ্যে বলেছে তারা আর ও টি কোণ, আর ও টি কোণ বলতে মূলত এই কোণটাকে বোঝাচ্ছে, আর ও টি কোণ ও টি ও এস কোণ। তাহলে টি ও এস কোণ বলতে মূলত এই কোণটাকে বোঝানো হচ্ছে। তো কোণদ্বয় পরস্পর কি কোণ? তাহলে দেখো তো এই দুইটা কোণ যদি, এই দুইটা কোণ মিলে হচ্ছে কত ডিগ্রি? এই দুইটা কোণ মিলে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এই দুইটা কোণ হচ্ছে তোমার পূরক কোণ, এক নাম্বার। এবার দেখো এই দুইটা কোণ একই পাশে উৎপন্ন, তাহলে একই পাশে উৎপন্ন কোণদ্বয়কে বলা হয় সন্নিহিত কোণ। একই পাশে উৎপন্ন কোণদ্বয়কে বলা হয় সন্নিহিত কোণ। এবার এক নাম্বার অপশনটা দেখো, এখানে বলছে এই কোণটা কি সম্পূরক কোণ হবে এই দুইটা কোণ। তো আমরা জানি দুইটা কোণের যোগফল যদি হয় 180 ডিগ্রি তাহলে সম্পূরক কোণ বলা যায়, কিন্তু এখানে যে দুইটা কোণ রয়েছে এই দুইটা কোণের যোগফল হচ্ছে তোমার কত ডিগ্রি? 90 ডিগ্রি। যেহেতু এই দুইটা কোণের যোগফল 90 ডিগ্রি, তাহলে এই দুইটা কোণকে বলা যাবে পূরক কোণ, এই দুইটা কোণকে সম্পূরক কোণ বলা যাবে না। সেহেতু এখানে এক নাম্বার অপশনটা ভুল। তাহলে সঠিক উত্তর হচ্ছে তোমার 2 ও 3। সঠিক উত্তর হচ্ছে 2 ও 3। এরপর 29 নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো। 29 নাম্বার এমসিকিউর মধ্যে বলা হয়েছে এ ও বি কোণ গ্রেটার দেন 180 ডিগ্রি। এখানে যে এ ও বি কোণ রয়েছে এই কোণটার মান তারা বলতেছে 180 ডিগ্রি চাইতে বড়। তাহলে 180 ডিগ্রি হইতে হলে তোমাকে হতে হবে এরকম, 180 ডিগ্রি হইতে গেলে এরকম হইতে হয়, ঠিক আছে? তাহলে এটা হবে 180 ডিগ্রি, কিন্তু তারা এখানে এটাকে একটু বাঁকাই দিছে না, এটা এভাবে আসছে, দেন এভাবে একটু কি গেছে, বেঁকে গেছে। তাহলে এটা 180 ডিগ্রির চাইতে কি হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। তাহলে এটা 180 ডিগ্রি চাইতে বড় হবে না, এটা 180 ডিগ্রি চাইতে ছোট। তাহলে এ ও বি কোণটা 180 ডিগ্রি চাইতে ছোট, তাহলে এ ও বি কোণ লেস দেন 180 ডিগ্রি, এই অপশনটা সঠিক। তারপর দেখো এ ও বি কোণ একটি প্রবৃদ্ধ কোণ, তাহলে এ ও বি কোণ এই কোণটা হচ্ছে তোমার একটা প্রবৃদ্ধ কোণ। কেন এই কোণটা কেমনে প্রবৃদ্ধ কোণ হয় দেখো, তাহলে এ ও বি কোণ এটা একটা প্রবৃদ্ধ কোণ, মূলত এই কোণটাকে বোঝানো হচ্ছে। এ ও বি কোণ এই কোণটা মূলত প্রবৃদ্ধ কোণ, এটাকে বোঝানো হচ্ছে। তো দেখো তুমি যদি এইভাবে একটা রেখা টানো, মনে করো এটা এ এফ রেখা। তো এ এফ রেখার মধ্যে এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটা হচ্ছে তোমার 180 ডিগ্রি, 180 ডিগ্রি। এবার দেখো তো এটা আবার এদিকে একটু গেছে, এদিকে একটু গেছে মানে এখানেও একটা কি আছে তোমার কোণ আছে, এখানে এইভাবে কোণটা হয়েছে। তাহলে দেখো তো এটা 180 ডিগ্রি চাইতে কত হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে না? এই কোণটা হচ্ছে এতটুকু কোণটা হচ্ছে তোমার 180 ডিগ্রি। এবার এটা 180 ডিগ্রি চাইতে এক্সট্রা একটা কোণ, তাহলে 180 ডিগ্রি অপেক্ষা বড়, 360 ডিগ্রি অপেক্ষা ছোট, এই ধরনের কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। তাহলে আমরা বলতে পারি এ ও বি এটা একটা কি কোণ, এটা একটা প্রবৃদ্ধ কোণ। আমরা যদি এখানে একটা সোজা সরলরেখা টানি, এই কোণটা এখানে যে কোণটা পাচ্ছি এই কোণটা হচ্ছে আমার কত ডিগ্রি, এই কোণটা হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এই 180 ডিগ্রি চাইতে এই কোণটা কি হচ্ছে, এক্সট্রা যোগ হচ্ছে। সেহেতু আমরা বলতে পারি এটা 180 ডিগ্রি চাইতে বড় কোণ, যেহেতু এটা 180 ডিগ্রি চাইতে বড় কোণ সেহেতু আমরা বলতে পারি এটা একটা প্রবৃদ্ধ কোণ। তাহলে এখানকার সঠিক উত্তর হবে তোমার 2 ও 3। তাহলে সঠিক উত্তর হচ্ছে তোমার 2 ও 3। এরপর 30 নাম্বার এমসিকিউটা লক্ষ্য করো, এখানে বলছে জ্যামিতিক চিত্রের আলোকে তুমি 30 ও 31 নং প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে? তো তারা বলছে এ ও ডি কোণ এর সম্পূরক কোণ কোনটি? তাহলে এ ও ডি কোণ বলতে মূলত এই কোণটাকে বোঝানো হচ্ছে। তাহলে এই কোণের মানটা হচ্ছে তোমার 35 ডিগ্রি। তাহলে এই কোণের সম্পূরক কোণ কোনটি? তাহলে তারা এখানে বলছে বি ও ডি কোণ। তাহলে বি ও ডি কোণ বলতে এই কোণটাকে বোঝানো হচ্ছে। তাহলে এই কোণটা কি এই কোণটার সম্পূরক কোণ? দেখো এখানে একটা এভাবে রেখা গেছে, এ বি রেখা, এ বি রেখা, আবার আরেকটা রেখা এভাবে সেট করে গেছে, ঠিক আছে? তাহলে এখানে এই কোণটা দেয়া আছে, তো তোমাকে এখানে বলছে এই যে এ ও ডি, এ ও ডি এই কোণটার মান হচ্ছে 35 ডিগ্রি, এই কোণের সম্পূরক কোণ কোনটা? তাহলে দেখো তো এই কোণের সম্পূরক কোণ হবে এটা, কারণ এই দুইটা কোণ মিলে হবে কত ডিগ্রি? এই দুইটা কোণ মিলে হচ্ছে তোমার, তুমি যদি এই রেখাটাকে একটু সোজা করে দেখো এই দুইটা কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি। তাহলে তুমি এ ও ডি কোণের সম্পূরক কোণ বলতে পারবা বি ও ডি কোণ। এরপর এই অপশনটা লক্ষ্য করো, এ ও সি কোণ, অর্থাৎ এ ও ডি কোণের সম্পূরক কোণ কি এ ও সি কোণ। তো দেখো তো এই এ ও সি কোণ বলতে মূলত এই কোণটাকে বোঝানো হচ্ছে। তো দেখো এখানে একটা রেখা ছিল সিডি রেখা, সিডি রেখা, এই সিডি রেখার এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটার মান হচ্ছে তোমার কত ডিগ্রি? এই কোণটার মান হচ্ছে তোমার 35 ডিগ্রি। তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে? এই কোণটা হবে তোমার কত ডিগ্রি? 145 ডিগ্রি। এই কোণটা হবে তোমার কত ডিগ্রি? 145 ডিগ্রি। কারণ এই টোটাল কোণটার মান হচ্ছে কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে এই কোণটা যদি হয় কত ডিগ্রি? 35 ডিগ্রি। তাহলে এই কোণটা হবে 145 ডিগ্রি। তাহলে টোটাল কোণটা মিলে হবে 180 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এ ও ডি কোণের পূরক কোণ সম্পূরক কোণ হচ্ছে এ ও সি কোণ। এরপর এখানে তারা 3 নাম্বার কি দিছে, এ ও ডি কোণ, এ ও ডি কোণ সমান 40 ডিগ্রি। তো দেখো তো এ ও ডি কোণের পূরক কোণ কি 40 ডিগ্রি, 140 ডিগ্রি হইতে পারে? না স্যার, এ ও ডি কোণ এর পূরক কোণ হবে 145 ডিগ্রি, 145 ডিগ্রি। তাহলে এখানকার সঠিক উত্তর হচ্ছে 1 ও 2, সঠিক উত্তর হচ্ছে 1 ও 2। এরপর চিত্রে প্রদর্শিত প্রবৃদ্ধ কোণ ও বি ও সি এর পূরক কোণের সমষ্টি কত? এই এমসিকিউটা ভালো করে লক্ষ্য করো। এখানে তারা বলছে প্রবৃদ্ধ কোণ, আগে চিত্র থেকে আমরা প্রবৃদ্ধ কোণটা বের করি। তো দেখো এখানে মূলত প্রবৃদ্ধ কোণ হচ্ছে 180 ডিগ্রির চাইতে বড় কোণ, 360 ডিগ্রির চাইতে ছোট কোণ, এই ধরনের কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। মূলত এখানে প্রবৃদ্ধ কোণ বলতে এই কোণটাকে বোঝানো হচ্ছে, প্রবৃদ্ধ কোণ বলতে এই কোণটাকে বোঝানো হচ্ছে। যেহেতু এই টোটাল কোণটা হচ্ছে তোমার কত ডিগ্রি, 180 ডিগ্রি, এই কোণটা হচ্ছে তোমার কত ডিগ্রি, 35 ডিগ্রি। তাহলে এই কোণটা হবে কত ডিগ্রি, এই কোণটা হবে 145 ডিগ্রি। যেহেতু এই কোণটা 145 ডিগ্রি, তাহলে এই কোণটা হবে তোমার কত ডিগ্রি, 145 ডিগ্রি। আর এই কোণটা হবে তোমার কত ডিগ্রি, এই কোণটা হবে তোমার 35 ডিগ্রি। তাহলে আমি এই তিনটা কোণ যোগ করলে মূলত প্রবৃদ্ধ কোণটা পেয়ে যাব। তাহলে 145, 145 যোগ 145 যোগ আরেকটা হচ্ছে 35, ঠিক আছে। আমি এই তিনটা কোণ যোগ করব, যোগ করলে আমি প্রবৃদ্ধ কোণটা পাবো। তো এবার যদি আমরা যোগ করি 145 যোগ 145 যোগ আরেকটা হচ্ছে তোমার 35, টোটাল যোগ করলে হয় 325 ডিগ্রি। তাহলে এই প্রবৃদ্ধ কোণটার মানটা পেয়েছি আমরা 300 কত ডিগ্রি, 325 ডিগ্রি। এবার তারা কি বলছে, এবার তারা বলছে এখানে বিওসি এর পূরক কোণের সমষ্টি। তাহলে বিওসি এর পূরক কোণ, তাহলে বিওসি কোণের পূরক কোণটা কত দেখো তো, বিওসি কোণ বলতে এই কোণটা, এই কোণটার পূরক কোণ কোনটা, এই কোণটার পূরক কোণ বের করতে হবে। তাহলে এই কোণটা কত ডিগ্রি দেখো, এই কোণটা হচ্ছে তোমার 35 ডিগ্রি। বিওসি কোণ বলতে মূলত এই কোণটাকে বোঝানো হচ্ছে। তাহলে এই কোণটা হচ্ছে তোমার কত ডিগ্রি, 35 ডিগ্রি। তাহলে আমরা জানি যদি দুইটা কোণের যোগফল কত ডিগ্রি হয়, 90 ডিগ্রি হয়, তাহলে আমরা বলতে পারি ওই দুইটা কোণ হচ্ছে পূরক কোণ। তাহলে এখানে বিওসি কোণের মানটা কত দিয়ে আছে, 35 ডিগ্রি। তাহলে তুমি 90 থেকে 35 কি করবা, বিয়োগ করবা। তাহলে তুমি বিয়োগ করো, তাহলে বিয়োগ করলে কত পাচ্ছ দেখো, এখানে তুমি বিয়োগ করো, কত থেকে বিয়োগ করবা, তুমি 90 ডিগ্রি থেকে বিয়োগ করবা কাকে, 35 ডিগ্রিকে। তাহলে বিয়োগ করো, বিয়োগ করলে তুমি পাচ্ছ কত ডিগ্রি, 55 ডিগ্রি। তাহলে এখানে তুমি যোগ করবা 55 ডিগ্রি। তাহলে যোগ করো কত ডিগ্রি, 55 ডিগ্রি। আবার তুমি যোগ করো, তাহলে যোগ করলে কত পাচ্ছ, 5, 5 5 হয় 10, 10 0 হাত আছে 1, তাহলে 5 5 7, 7 একে কত হবে 8, ঠিক আছে 8, আর এখানে আছে 3, তাহলে 380 ডিগ্রি। তাহলে প্রবৃদ্ধ কোণ আর বিওসি কোণের পূরক কোণের সমষ্টি হচ্ছে 380 ডিগ্রি, 380 ডিগ্রি। এবার এখানে আবার একটা উদ্দীপক দেওয়া আছে, নিচের চিত্রের আলোকে 32 ও 33 নং প্রশ্নের উত্তর দাও। তো এই এমসিকিউটা লক্ষ্য করো, এখানে তারা বলছে ABC একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে এই ত্রিভুজের প্রত্যেকটি বাহু সমান। বিসি কে তুমি বিসিটাকে বর্ধিত করতে বলছে তারা, বিসিটাকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো, তো ডি পর্যন্ত বর্ধিত করলাম। তো তারপর তারা বলতেছে 32 নাম্বারের মধ্যে BAC কোণের সম্পূরক কোণের মান কত। তাহলে BAC কোণ, BAC কোণ, তাহলে BAC কোণ বলতে মূলত এই কোণটাকে বোঝানো হয়। তাহলে এই কোণটার সম্পূরক কোণটা বের করতে হবে, যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজ, তো আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান হয় কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এই কোণটাও 60 ডিগ্রি, তোমার এই কোণটাও 60 ডিগ্রি, আবার এই কোণটাও কত ডিগ্রি? 60 ডিগ্রি। প্রত্যেকটা কোণের মান হয় 60 ডিগ্রি। তাহলে আমাকে বের করতে হবে BAC কোণ। তাহলে BAC কোণের সম্পূরক কোণ, তাহলে এখানে আছে BAC কোণ সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রির সাথে কত যোগ করলে 180 ডিগ্রি হচ্ছে? 60 ডিগ্রির সাথে কত যোগ করতে হবে 180 ডিগ্রি হওয়ার জন্য? 120 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রির সাথে আমি যদি 120 ডিগ্রি যোগ করি তাহলে হয় 180 ডিগ্রি। তাহলে BAC কোণের সম্পূরক কোণ হচ্ছে 120 ডিগ্রি। এরপর দেখো, এরপর পরের এমসিকিউটা লক্ষ্য করো। পরের এমসিকিউটা এখানে কি বলা হয়েছে, তারা এখানে বলছে ABC কোণ, ABC কোণ বলতে এই কোণটাকে বোঝানো হয়, তাহলে এই কোণের মানটা হচ্ছে 60 ডিগ্রি। এরপর তারা বলছে ACD কোণ, ACD কোণ বলতে এই বহিস্থ কোণটাকে বোঝানো হয়। তাহলে এই দুইটা কোণের যোগফলটা তুমি নির্ণয় করবা। তাহলে এই কোণটা কত আছে তোমার? এই কোণটা হচ্ছে তোমার 60 ডিগ্রি, আবার এই কোণটা হচ্ছে তোমার কত ডিগ্রি? 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই বহিস্থ কোণের মানটা কত? তো আমরা জানি বহিস্থ কোণের মান হয় দুইটা বিপরীত অন্তঃস্থ কোণের যোগফল। তাহলে বিপরীত দুইটা অন্তঃস্থ কোণ হচ্ছে একটা হচ্ছে তোমার বি কোণ আর একটা হচ্ছে তোমার সি কোণ। তাহলে এই দুইটা, একটা হচ্ছে বি কোণ আর একটা হবে এ কোণ, সরি এটা হবে এ কোণ। তাহলে এই দুইটা কোণ তুমি যোগ করলে কত পাচ্ছ? 120 ডিগ্রি। তাহলে এই ACD কোণের মানটা হচ্ছে তোমার কত ডিগ্রি? 120 ডিগ্রি। অন্যভাবে যদি বলতে চাই, একটা বিন্দুর মধ্যে উৎপন্ন কোণের মান হয় 180 ডিগ্রি, যেহেতু এই কোণের মানটা 60 ডিগ্রি, এই কোণের মানটা হবে 120 ডিগ্রি। তাহলে এই দুইটা তুমি কোণ যোগ করো, তাহলে একটা কোণের মান পাচ্ছি আমরা 60 ডিগ্রি, আর একটা কোণের মান পেয়েছি 100 কত ডিগ্রি? 120 ডিগ্রি। এই দুইটা কোণ যোগ করলে আমরা পাচ্ছি টোটাল 180 ডিগ্রি। কত ডিগ্রি পেয়েছি আমরা? 180 ডিগ্রি। তাহলে একটা অন্তঃস্থ কোণ আর একটা বহিস্থ কোণের যোগফল হয় কত ডিগ্রি? 180 ডিগ্রি। তোমরা যারা এই ক্লাসটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। তোমরা যারা আমাদের ক্লাসগুলো ইউটিউব থেকে করতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক পেজ থেকে করতেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবা। তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ, এই টাইপ 2টা তোমরা দুই একবার দেখবা, দেন তোমরা নিজেরা খাতায় একটু প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করলে আশা করি এই এমসিকিউগুলো তোমাদের জন্য অনেক বেশি সহজ সহজ হয়ে যাবে। মনে রাখবা টাইপ 2-র এমসিকিউগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। এই টাইপ 2 থেকে অবশ্যই একটা না একটা তোমাদের পরীক্ষায় আসবে ইনশাল্লাহ। আজকের ক্লাসটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।